তো জোর কদমে চলছে রান্না বান্না। দুপুরবেলার মাছ ভাত। কি ঘুম পাইছে নাকি?
দুইটা সময় উঠছি।
বাবা। তো কিষান ওই দেখো কি সুন্দর করে সেজেছে, দেখো। বাইরে কি করতে যাচ্ছিল বলো?
বাইরে ফ্রিতে ফুচকা আছে।
এই এই আস্তে আস্তে। তো অনেক মানে তো আসতে গিয়ে একটু সমস্যায় পড়েছিলাম গাড়িটা নিয়ে। তো যাই হোক, পাংচার হয়ে গেছিলো, তো সেটা সব মিটিয়ে এসছি। তো মাংস কাটতে শুরু করে দিয়েছে আমার।
আমার নাই, বড় ভাইকে।
মাছ একটু ছোট হয়ে গেছে কাকা। হুম, মাছ হেবি মাছ, তাই নিজে শিকার করতে আমাদের একটা খাচ্ছেন না, দুটো নিয়ে আনলে তা একটা নিয়ে নেবেন যা।
ও রুই মাছটা কি দিয়েছেন?
রুই মাছটা বেরিয়ে গেছে, এখন এক দিয়ে দিয়েছে। হ্যাঁ।
তাহলে ও সব বাড়িতে এসে দেখছি ঠিকঠাক চলছে। আমি সব বলে গেছিলাম যা যা সব চলে এসছে আর সব ঠিকঠাক হয়ে গেছে। যাই হোক, এটা পাততে হবে, সিংহাসন দিয়ে গেছে, বেলুনের ওরা আসবে দশটার দিকে। ব্যাস। আর এদিকে রান্নাবান্না চলছে, মাছ কাটা চলছে, ওইদিকে হচ্ছে লুচি ঘুগনি হচ্ছে এদিকে, আর রান্নার সব ব্যবস্থা। এখানে মাংস। হ্যাঁ,
নতুন কি পুরনো?
এটা পুরনোই, ভাড়া দেয় না এখানে ওখানে ভাড়া যায়, সেইটা পুরনোই তো, নতুন কোথার থেকে হবে? এবার বাদ দে বয়, বাদ দে বয়।
নতুন নতুন রং করে দাও, তাহলে তাহলে মনে হবে নতুন।
হ্যাঁ নতুন রং করে দিয়েছে তো, হ্যাঁ নতুন মনে হবে তাহলে, ঠিক আছে। তা টুনু চলে এসেছে, রিয়া আসছে, টুনুর বাবা এসছে, তো এক একা আসছে সবাই।
মা এসেছে,
যত লোক আসবে তত আমাদের আনন্দ হবে, তাই না? মজা হবে, তাই না বলো? টুনু, টুনুর মা এসেছে।
কি খাবি তুই?
হ্যাঁ টুনু, টুনুর ঠাম্মিও আসবে জানো, হ্যাঁ আসছে তো।
কি খাবি?
তো জোর কদমে চলছে রান্না বান্না। দুপুরবেলার মাছ ভাত ডাল এগুলো হবে, আর মাছের পেটা রান্না হবে মায়ের রিকোয়েস্টে। তো সবই চলছে আস্তে আস্তে। আর মাংসটা বলছে রাত্রিবেলায়, এই বিকেলে করবে। তো সব এখন কাজ টাজ মোটামুটি সামলে গেছে তো? কি ঘুম পাইছে নাকি?
দুইটার সময় উঠছি, উঠে সব ঘরটা ঘরটা মুছছি, ঘর ঝাড় দিচ্ছি, ঘর মুছছি, উঠান ঝাড় দিচ্ছি, ফুল তুলছি, আবার ঠাকুর বসালাম, পুরো একবারে দুপুরে পুজো দিয়ে রাখলাম।
বাবা, আর একটু আগে উঠতে পারতা, আর ঘুমানোর কি দরকার ছিল? তো সব কাটাকাটি সম্পূর্ণ গুছিয়ে নিয়েছে, এবার রান্না বান্না চলবে এক নাগাড়ে।
দুপুরে রান্না হচ্ছে, দুপুরে রান্না হচ্ছে, এরপরে ডাল হয়ে গেছে, মুসুর ডাল হয়ে গেছে, আর অমুক চাটনি হয়ে গেছে।
ও কি ডাল, ডাল হবে তো ব্যাস ব্যাস। তো আইসক্রিমের ফ্রিজ চলে এসছে, এটাকে ঘরেই কোনায় দিয়ে দেবো, ওখানে পয়েন্ট আছে, ওখানে বসাতে হবে। তো বেলুনের গেটটা করবার জন্য চলে এসছে, কাজ চলছে এখন। তো বেলা করেই আসলো, আর বেলুন তো একটু দেরি করে করাই ভালো, নাহলে যত দেরি করে করবো ততই ভালো, নাহলে বেলুন চুপসে যাবে, খারাপ হয়ে যাবে, ফেটে যাবে, সেই জন্য। বাজে বয়ে দুষ্টুমি করছে আজকে, শুধু দুষ্টুমি করছে। বাজে বয়ে ভীষণ দুষ্ট হয়ে গেছে, দেখেছো তো? সারাক্ষণ দৌড়াচ্ছে, ঘেমে গিয়ে কি অবস্থা দেখো।
বাবা ওই গানই চালাও না, ওই গানই চালাও, ওই গানই চালাও।
হ্যাঁ একটু ফ্যানের তলায় বসো। আচ্ছা গান চালাচ্ছে তো। আর এই যে আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডটা প্রায় রেডি, এক সাইডটা দিয়ে বেলুন আর এই সাইডটা দিয়ে সুন্দর ফুল পাতা এগুলো দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর বাইরে একটা গেটের জন্য সব বেলুন ফোলানো হচ্ছে ভেতরে, আরও মনে হয় বেলুন হবে এখানে, সব কাজ চলছে ভেতরে। হ্যাঁ হ্যাঁ না বাবা, সব দুজনে খেলতে হয়, সবাই মিলে খেলতে হয়, দুজনেই খেলো, দুজনেই খেলো, ওরকম করবে না বাবা। ওই যে আমাদের বাড়িতে এত লোকজন ভর্তি, আরো কোথায় পাড়ায় বন্ধুদের ডাকতে গেছিল, দেখো অবস্থা। হ্যাঁ আসছে। আর এটা হচ্ছে নাড়ু, মানে রিয়ার বর, মামিরাও এসছে। এই যে বাড়িতে এত মানুষ আর তুমি একা একা কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছ, তোমাকে খুঁজছে সবাই। চলো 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 চলো। তাহলে এটা কমপ্লিট না? এই হচ্ছে কমপ্লিট পুরো ব্যাকগ্রাউন্ড, আর সামনের বার গেটটা হবে। তাহলে চলো চলো, এই দেখো তোমাকে সবাই ডাকছে।
দেখো অবস্থা। এই যে গিফট, এখন গিফট খুলতে বসলে হবে? গিফট খোলার সময় আলাদা তো। ওই দিদি এসছে এখন, সকালে আসবে বলে কথা ক্ল্যাপ করেছে একদম। তো যাই হোক, এই যে গিফট খোলা শুরু করেছে, এখন খাওয়া দাওয়া করতে হবে। বাবা বসে পড়ো, এই যে সব নিয়ে এসছো, নিয়ে এসছো।
হ্যাঁ সব রেডি, এখন ধান দুবার দিতে হবে তো।
হুম, তো দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার টাইম হয়েছে, তো সবাই আস্তে আস্তে বসছে। আর কাকুরা সকালবেলায় এসছে, সকালবেলায় বলতে আটটা নটার দিকে, আমি বাড়ি ছিলাম না, তো যাই হোক নিয়ে এসছে। আমি এখনও দেখানোর সুযোগ পাইনি, একটু কাজে ব্যস্ত ছিলাম। যাই হোক, বোন এসছে, বড় বোন, আর এটা হচ্ছে হ্যাঁ বড় বোনের হাজব্যান্ড, আর এই যে বাচ্চা। ও বাবা, মাম্মা চিনে গেছে আমাকে, আমাকে দেখলেই মামা বলে।
মামা এটা বাবান কে কে এটা?
একটা মাম্মা, এই দেখো একবার বলেছে, বাস আমাকে চিনে গেছে।
মামা
হ্যাঁ মা, হ্যাঁ মামা বলো, ওরে বাবা কি লাগবে বলো?
কি লাগবে তোমার?
ভাত না, ভাত দেবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া হলো। আর এই যে রাজ এসছে আমাদের বাড়িতে, মনে হয় এক যুগ পর, কি এক যুগ হয়ে গেছে না? হ্যাঁ এক যুগ হয়ে গেছে, এক যুগ পর এসছে রাজ। তো যাই হোক, খাওয়া দাওয়া হলো দুপুরবেলায়। হুম, তো মাংস বেশ সকাল সকালই বসিয়ে দিয়েছে, সকাল সকাল এনেছি।
না না, পরে গরম করতে হবে।
তো দাদা বলছিল একটু দেরি করে আনলে বিকেল চারটে, তিনটে চারটের দিকে বসাতাম।
হ্যাঁ, এত এর পরে চাপো, মাংস চাপাতাম আমি।
তো একটু টেস্ট করা যাক।
ওখানে দেখো
তো দাদার তো তুলনা নেই, আমাদের বাড়িতে যত অনুষ্ঠান উনি করে, আর খুব সুন্দর রান্নাবান্না হয়, মোটামুটি কেউ সবাই নাম করেই যায়। তো যাই হোক, খাসির মাংস একেবারে ফুটছে টকবগিয়ে। তো দুবারে হবে নাকি?
ওই একটা।
বাহ, একটু দেখি, একটু দেখি
হ্যাঁ দিদি,
ফ্যান চালাই, ও ফ্যান চালাইলে
তারপরে কথাটা বলো, হ্যাপি হ্যাপি বার্থডে বলো।
এটা।
আবার
হ্যাঁ, তা এখন কিষাণুর খাওয়া দাওয়া হবে।
গরম লাগবে তো।
হুম, সেটাই তো,
তাড়াতাড়ি ফটোটা উঠিয়ে নে, প্রদীপটা বেশি হাওয়া হাওয়া বন্ধ করা যাবে না।
এটা আশীর্বাদ করবে তো সবাই। হুম, এই বাবা বাবা, হ্যাঁ দাদার পাশে বসো।
হ্যাঁ, দাদাকে ধরে রাখো,
বাবা, হ্যাঁ দাদা, এই তো ভাই, কথা, ভাইয়ের সাথে কথা বলো,
বলো ভাই,
বলো হ্যাপি বার্থডে।
বলো thank you, thank you বলো।
ভাইকে thank you বলো। দেখো ওইটুকু ভাই তোমাকে হ্যাপি বার্থডে বলছে, ঠিক আছে?
তুমি উলু দিবে? হ্যাঁ বাবা উলু দিও, তুমি একটু উলু দিয়ে দাও, উলু দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করে দিচ্ছে।
বলো হ্যাপি বার্থডে।
এই হাত দিবা না।
বাবা একশো এক ওইভাবে ফেলতেন না বাবু।
দাও তুমি
বসো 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 বসো।
বসো, দাদা দেবে তো। বাবুর অবস্থায়
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। মানে কৃষাণুর দু বছর জন্মদিন করেছি, এর আগেও একবারও বৃষ্টি হয়নি। তো পুরো বৃষ্টির ইয়েটা এবার মোটামুটি মিটিয়ে দিল। দই কাতলা। তো অন্ধকারের মধ্যেই রান্না বান্না হচ্ছে, কারেন্টও চলে গেছে, ইনভার্টারও নষ্ট হয়ে গেছে, ইনভার্টার খারাপ, ইনভার্টারও শেষ, কারেন্টও শেষ। এখন অন্ধকারের মধ্যেই যা হওয়ার সব রান্না বান্না সব হচ্ছে। এখানে চাটনি।
রাত কি করে ঘুমায়?
তো এই বৃষ্টির জন্য তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি। কিষাণুর খাওয়া দাওয়া, একটু কারেন্টও চলে গেছিলো। তো এই যে কিষাণুর এই যে খাওয়া দাওয়া হয়েছে এরকম, ঠিক আছে, এই যে সব দিয়েছিল গুছিয়ে, এই অবস্থা। তো ঝড় বৃষ্টি বেশ ভালোই হলো, আর আমাদেরকে পুরো নাজেহাল করে দিয়েছে। তারপরেও আমাদের এই যে ব্রাহ্মণ তো এখনো হার মানেনি, চলছে। এই যে সব রান্না বান্না এখানে গুছিয়ে ফেলেছে, একদম কাঁচা ইটে লেগেছে, এবার হয়ে যাবে, চিন্তা নেই আমাদের। তো যে ফ্রাইড রাইস হচ্ছে আর মাটন হয়ে গেছে। আর কি আছে কি বাকি?
আচ্ছা, বেগুনি বাকি আছে।
বেগুনি বাকি, ওই যে ওই যে নিয়ে এসছে, লঙ্কা নিয়ে এসছে। তো লাইটের একটু প্রবলেম ছিল ইলেকট্রিকের, তো আমার ভাই সব ছিল আমাদের পাড়ার, তো ওরা সব ঠিকঠাক করে দিয়েছে। তো দিদি আসলো সবার দেরি করে আর সবার আগে চলে যাচ্ছে, এটা একদমই বাজে হলো।
চলো আমি তোমার একটা ছবি।
<laughs> অবশ্যই। তো বৃষ্টির জন্য অনেকটা পিছিয়ে গেলাম, তো রাত হয়ে গেছে, এখনো পর্যন্ত কেক নিয়ে যাওয়া হয়নি। তো এখন এসছি কেক নেবার জন্য। তো কেক দোকানদার এখনো পর্যন্ত ফোন করেনি, আমি সেটাই ভাবছি। বন্ধ ফন্ধ করে চলে দিয়ে গেল না তো?
তো এই যে মঞ্জানিস, এখানেই অর্ডার দিয়েছি। তো রাজ, নাড়ু আর আমি চলে এসেছি। তো কেকটা তো নেওয়া হলো, আর সঙ্গে এইসব। চলো হ্যাঁ। তো বাড়ি এসে দেখছি সব সাজগোজ চলছে। ওরে বাবরা, টুনু তো চোখই খুলছে না, বাহ। তো যাই হোক, এই সাজগোজ চলছে। কিষাণু নাকি পাঞ্জাবি পড়তে হয় নাকি, কিষাণু বলছে, তো পাঞ্জাবি পড়ছে এখন। তো যাই হোক, এখন কেক কাটা হবে, কেক নিয়ে এসেছি আমরা। এই যে তোমার কেক নিয়ে এসেছি, তুমি কি জানো সেটা? এটা কি হলো? এ কি অ্যাক্টিং এটা? এটা কেমন অ্যাক্টিং?
নাটক নাটক সব নাটক, এটা মিত্র বাড়ির নাটক।
তো কিষাণু এই দেখো কি সুন্দর করে সেজেছে, এই দেখো, এই দেখো কি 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 খাওয়া একটু কাকু তো এই ঠাম্মিকে বলো, কোথায় কোথায় যাচ্ছে এখন, কোথায় যাচ্ছে বলো,
ও মানে ওটা চেনটা করা
আমি বাইরে আছি, বাইরে ফ্রিতে ফুচকা আছে।
বাইরে কি করতে যাচ্ছিলে বলো? ফ্রিতে ফুচকা খেতে যাচ্ছে। তো যাই হোক, কাকু কাকিমা এসে গেছে, ভাই এসে গেছে। তো এখন বলেছিল তো সকাল সকাল আসবে, তো তার হলো না।
লুচি ঘুগনি রয়েছে, এখন লুচি ঘুগনি টিফিন করবে। আর ভেতর ভাগেরটা রয়েছে, সত্যি ভাগেরটা রয়েছে।
টিফিন করতে।
মেঘ লাগাচ্ছে এখন, সকালে ছিল না তো।
তো এই বোনেরাও এসছে সব। আর হ্যাঁ সেলফি নিচ্ছিল, আমি দেখলাম, ওই জন্য ডাকলাম না, দেখলাম তো আমি। কই আরেকজন, ও ও কোথায়? শুরু করবে তো, আরে ছবি তুললো সবে। তো যাই হোক, বসুন তাহলে, আমি ওই দিক থেকে রেডি করি। তো এই যে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তো যাই হোক, আর মেন গেটটা তোমাদেরকে এখন দেখাইনি। তো এই হচ্ছে মেন গেট, বেলুনের একটা গেট করেছে সুন্দর। তো এখান থেকে ভেতরে ঢুকে একদম সামনেই আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা, বসার জায়গা সুন্দর করে সাজানো। এখনো লোকজন আসতে শুরু করেনি। বাহ, ওলে বাবা। তো এখনো কেক কাটার পর্ব শুরু হয়নি, তো কেক কাটার পর্ব এখন শুরু হবে, আনতে দেরি হয়ে গেছে। আসলে বৃষ্টিটা এমনটা এমন একটা টাইমে এসছে, তো আমাদের সব কিছু মানে পিছিয়ে গেল। ফুচকার স্টল, এখানে কফির স্টল, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু হচ্ছে। ক্যাটারিং ওরা এসছে, আর সব রেডি করছে আর কি। তো এরকম পরিস্থিতি, আর বৃষ্টির জন্য একটু সমস্যা হয়ে গেছিলো, জল টল একটু ঢুকে গেছিলো, তো এখন ঠিক আছে। আর খাবার দাবার এখানে সব রেডি করে নিয়েছে মোটামুটি, এখন শুরু হবে আর কি। কয়েকজন আসলেই বসানো শুরু করব। এখানে রান্নাবান্না, মাটন, মাটন কষা এটা, আর এটার মধ্যে আছে ফ্রাইড রাইস, এখানে প্লেন রাইস, এটা আছে মুগ ডাল, এটা মনে হয় কি দিয়ে করেছে জানি না ঠিক। আর এটা দই কাতলা তোমাদেরকে দেখিয়েছি দুপুরবেলায়, বৃষ্টির মধ্যে হচ্ছিল। মিষ্টি, এটা চাটনি, এটাও দই কাতলা। আর এখানে আছে সন্দেশ, আইসক্রিম আছে, ও দেখাতে হবে না। আর আইসক্রিম কোন আছে, কোন, আরে স্যালাড, স্যালাড এটা বাস। এই এই আস্তে আস্তে, বাপরে বাপরে, এই টেবিলের উপর, টেবিলের উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওস্তাদ কেকটা নিজের কেক নিজেই নিয়ে আসবে। দাঁড়াও দাঁড়াও, একটু ছবি টবি তোলো। তো মোটামুটি লোকজন আসতে শুরু করেছে, আর আমরা খাওয়া খাওয়া খাওয়ার ওই দিক দিয়ে চালু করে দিয়েছে, মোটামুটি এখন আসছে সব। কাকু একটু খেয়ে নেন, ফুচকা খেয়ে নেন, খেয়েছেন তো? তাহলে চলুন ওখানে চলুন তাহলে। কাকু পেছনে কেন, সামনে এসে বেশি, ও বেশি পাওয়া যাবে না কাকু ফুচকা নিয়ে। আচ্ছা ফুচকা খেয়ে তাহলে এখানে আসেন, চলো। কারণ এই কেক কাটা হবে, কেক কাটার পর্বটা শেষ করতে হবে, অনেক বেশ রাত হয়ে গেল। আমরা দিনের দিন করতে চাইছিলাম, কিন্তু এমন সময় বৃষ্টিটা হয়েছে এখন পারিনি। কি হ্যাপি, এই ইয়ে ওটা রেডি করো, রেডি করো, ওরা টানিয়ে দিয়ে যায়নি বলো।
ঘুমাই বা কিছু একটা।
তো মাহল একদম সুন্দর। তো আমিও সাজগোজ করে নিয়েছি মোটামুটি, তো এখন কেক কাটার জন্য। ধরো তো হ্যাপি বার্থডেটাই বাকি ছিল লেখাটা, এটা নিয়ে এসেছি কিছুক্ষণ আগে কেকের সঙ্গে, তো এখন এটাকে লাগানো হচ্ছে। কতগুলো স্টিকার মেরেছে, চাকু দরকার। ইয়ে ইয়ে স্পাইডারম্যান, ইয়ে এদিকে আসো, ক্যামেরা ইয়ে কেক আমাদের স্পাইডারম্যান নিয়ে আয়। এখানে আসো, কই এখানে আসো।
যাই হোক, কেক কাটার পর্বটা শেষ করলাম, আর এদিকে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। বেশ অনেক মানুষ এসছে, বেশ ভালো লাগছে। এরকম না হলে একটা অনুষ্ঠান করে ভালো লাগে বলো তো। যাই হোক, খুব আনন্দ হচ্ছে। এই বাচ্চা মেয়েটা আমার এক বান্ধবীর মেয়ে, আর এখানে সবাই এসে ভিড় করছে, আর এত সবাই সেলফি নিচ্ছে। মোট কথা খুব মজা হচ্ছে। আর সবথেকে ভালো লাগছে মা বাবু সবাই সেজে গুজে এসে সবার সাথে কথা বলছে, গল্প করছে, ভালো লাগছে। মোট কথা কৃষাণুর জন্মদিনে এবার ভীষণ আনন্দ করেছি সবাই মিলে। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করব। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করো, দারুণ কেক কাটার মজাটা হয়েছে। তো চলো এবার শেষ মুহূর্তে ভিডিওটা এন্ড করি। বাই।